দীঘা জগন্নাথ মন্দির কি রথযাত্রার উদ্বোধন? জল্পনা তুঙ্গে। সরকারি নির্দেশিকা এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। মন্দিরের কাজ দ্রুততার সাথে চললেও মূল মন্দিরের কাজ বাকি রয়েছে কিছুটা। আগামী বছর হয়তো উদ্বোধন হতে পারে মন্দির। আবারও অতি উৎসাহীরা আশীর্বাদী এই বছরই সূচনা হবে। জেলাশাসক ও প্রিন্সিপাল সেক্রেটারি মন্দির পরিদর্শন করেছেন। এখানেই একাধারে সমুদ্র সৈকত, অন্যধারে জগন্নাথ মন্দির গড়ে উঠলে পর্যটনে ব্যাপক সাফল্য আসবে বলেই মনে করা হচ্ছে। নিউ দীঘা স্টেশন থেকে কিছুটা গেলেই নন্দকুমার 116 বি জাতীয় সড়ক, গেলেই নন্দকুমার 116 বি জাতীয় সড়ক, তার পাশে মন্দির। মন্দির নির্মাণের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। এখন দেখার কবে উদ্বোধন হয় দীঘার জগন্নাথ মন্দিরের। নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের কথা বলতে শোনা গিয়েছিল। জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ শেষের পথে। পুরীর আদলে তৈরি দীঘার জগন্নাথ মন্দির গড়ে উঠেছে। এই মন্দির উদ্বোধনে নির্বাচন মিটলেই হবে বলেই জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সামনেই রথযাত্রা রয়েছে। এই রথযাত্রাকে সামনে রেখেই দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে বলেই গুঞ্জন ছড়িয়ে পড়েছে।
দাদা, যেখানে সোশ্যাল মিডিয়া জুড়ে একটা ভাইব উঠছে যে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে এবং জগন্নাথ দেব ঠাকুরও চলে এসেছেন, সেই নিয়ে কোনো কি ইঙ্গিত আপনাদের কাছে কোনোভাবে এসছে?
না, এখনও আমাদের কাছে সেই ইঙ্গিত নেই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘোষণা করেছেন মন্দির সম্পূর্ণ হলে তারপর তিনি সেই মন্দির প্রতিষ্ঠা করবেন এবং সেক্ষেত্রে আমাদের মূর্তি ঠিকই চলে এসছে, মন্দিরের কাজ দ্রুতগতিতে চলছে। তো আমার মনে হয় বর্তমান বছর কিন্তু জগন্নাথ পুজোর দিন অর্থাৎ 7ই জুলাই জগন্নাথ মন্দির পুজো আছে, এবার সেই রথের দিন উদ্বোধন সম্ভব হবে না। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই বলেছেন আমি মন্দির তখনই প্রতিষ্ঠা করব, সম্পূর্ণ মন্দির যখন হয়ে যাবে তখনই আমি সেই মন্দির প্রতিষ্ঠা করব। আমার মনে হয় বিশ্বাস আছে যে হয়তো 7ই জুলাইয়ের মধ্যে মন্দির কমপ্লিট হতে পারবে না। যদি মন্দির কমপ্লিট হয়ে যায় দাদা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন ঘোষণা করবেন সেই দিনকে মন্দির প্রতিষ্ঠা হবে। এবং আমার মনে হয় রথযাত্রার দিনেই তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন। বর্তমান বছর না হলে দ্রুতগতিতে কাজ চলছে, কারণ আমরা জানি মাসির বাড়ি যেখানে হবে সে রাস্তার কাজ চলছে এবং কালভার্ট নির্মাণ চলছে এবং জগন্নাথ মন্দির যেখানে নির্মিত হচ্ছে মন্দিরটি তার পাশে যে সব জবরদখল করে রেখেছে সেটা ভ্যাকেট করে সেখানে রাস্তা তৈরি হচ্ছে। অতএব আমার যতদূর ধারণা এই মুহূর্তে সময় আগামী বছর নিশ্চিত জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, এই বিশ্বাস আছে।
দাদা, একদম শেষ প্রশ্ন, যেখানে দীঘার পালকে একটা নতুন পালক জুড়তে চলেছে, প্রমোদতরী নতুনভাবে তৈরি হচ্ছে পর্যটকদের জন্য, এটা দীঘার ক্ষেত্রে কতটা আকর্ষণ বা পর্যটনে কতটা উন্নত হবে এটা?
একটা নব জিনিস যেটা আবিষ্কার হয়েছে, এই যে আমাদের যে নবতরী যেটা দেওয়া হচ্ছে নাইখালি মন্দিরের কাছে যেটা ঘাট করা হয়েছে, সেখানে স্টে করে রয়েছে, তার পর্যবেক্ষণ চলছে যে সঠিকভাবে তার ইনকোয়ারি করার পরে চলার মতো সঠিক আছে কিনা, সেই যন্ত্রপাতি সব ঠিক আছে কিনা দেখার পরে সেটা কিন্তু একটা নতুন সাড়া জাগাবে। দীঘার উপরে এই ধরনের মানে সমুদ্র তরী, এই একটা নতুনত্ব এবং মানুষ পর্যটক বন্ধুদের কাছে সমস্ত বিনোদনের ব্যবস্থা রয়েছে। আমি মনে করি এত বেশি পর্যটক সেখানে আকর্ষণ করবে, এত বেশি মানুষের সেখানে মানে ওই সমুদ্র তরীতে উপভোগ করার জন্য সমুদ্র নগরীতে তারা কিন্তু সেটা কিন্তু একটা নতুনত্ব জিনিস হবে। এবং দীঘার উপরে একদিকে জগন্নাথ মন্দির, এবার সমুদ্রের উপরে বিনোদনের যে ব্যবস্থাপনা, সেটা কিন্তু একটা উপভোগ করার মতো জায়গা হবে। কিন্তু এটা কিন্তু আরও বেশি করে আকর্ষণীয় করে তুলবে। এবং সেই সঙ্গে সাথে নাইখালি মন্দিরে ইমিডিয়েটলি আমাদের যে লাইট অ্যান্ড সাউন্ড সেটাও শুরু হয়ে যাবে। অর্থাৎ সর্বোপরি আমাদের দীঘা, তাজপুর, মন্দারমণি, নাইখালি একটা নতুনত্ব একটা ভাব আসবে, মানুষের পর্যটকের ঢল নামবে, এই বিশ্বাস ভরসা আমাদের রয়েছে।
দাদা, কয়েকদিনের মধ্যেই রথযাত্রা উৎসব, দীঘায় জগন্নাথ মন্দির সূচনা হতে চলছে, কাজও চলছে জোর কদমে। জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হতে পারে, সেরকম কোনো কি ইঙ্গিত আপনাদের পঞ্চায়েত সমিতিতে আছে?
না, দীঘার যে জগন্নাথ মন্দিরটি হচ্ছে সেটা এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে আরও কিছুদিন টাইম লাগবে। মন্দির উদ্বোধন কবে হবে আমাদের দেশনেত্রী জননেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি ঘোষণা করবেন এবং ডেট দিবেন। আমরা এখনও পর্যন্ত কোনো ডেট পাইনি। উনি যখন ঘোষণা করবেন তখন মন্দির কমপ্লিট হয়ে গেলে এবং পূর্ণাঙ্গ রূপে যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন তিনি ঘোষণা করবেন, আমরা তখন জানতে পারবো। বাজারে অনেক ফেক news ছড়াচ্ছে, সেদিকে কান দিবেন না। আমি আশা করব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব দ্রুতই তিনি ঘোষণা করবেন দীঘার জগন্নাথ মন্দির কবে উদ্বোধন হবে। এবং এই জগন্নাথ মন্দির তৈরি করতে প্রায় 200 কোটি টাকা খরচ হচ্ছে। এটা আমাদের কাছে একটি বাড়তি পাওনা, কারণ অনেক লোক বার্ধক্যজনিত কারণে তারা পুরী যেতে পারেন না। তাই বয়স্করা স্বাভাবিকভাবে এখানে প্রবীণ মানুষজন সবাই এসে এখানে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করবেন এবং দীঘাকে নতুন রূপে তিনি সাজিয়েছেন। এবং দীঘা থেকে শুরু করে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি পুরো বোম্বের আদলে এখানে মেরিন ড্রাইভ করেছেন। এবং দীঘা আগের মতন আর নেই, এখন নতুন রূপে দীঘায় বহু পর্যটন আসছেন। শুধু আমাদের রাজ্যের পর্যটন নয়, দেশের পর্যটন নয়, আর ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে এখানে আসছেন। তাই আমি সবার কাছে আহ্বান জানাবো দীঘার পরিবেশকে আরও পরিচ্ছন্ন রাখুন, সুস্থ রাখুন, যাতে দীঘা আগামী দিনে রাজ্যের মধ্যে নয়, ভারতবর্ষের মধ্যে একটি সেরা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.